আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের জন্য যে আবেদনটা আপনি করবেন, সেই আবেদনটা কিভাবে করবেন অনলাইনে, সেই প্রক্রিয়াটাই আমি ভিডিওর মাধ্যমে এখন দেখাবো। প্রথমে আপনি B P S C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন, মানে পৃষ্ঠা পাবেন। এখানে দেখেন দুইটা অপশন লেখা আছে, একটা আছে বেসিক ইনস্ট্রাকশন আর একটা আছে সার্কুলার্স। তা ঢুকতে হবে প্রথমে সার্কুলার্সে। সার্কুলার্সে ঢোকার পরে দেখেন এই দ্বিতীয়টায় ঢুকবেন। এখানে দেখেন দুইটা অপশন আছে, অ্যাপ্লাই অন চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, কিন্তু এইটাই বলা আছে হচ্ছে সার্কুলার নং ছিয়ানব্বই থেকে আটানব্বই, কিন্তু প্রাইমারির প্রধান শিক্ষকের সার্কুলারটা হবে একশো উনত্রিশ। তো একশো উনত্রিশটা আছে দেখেন দ্বিতীয়টার মধ্যে, যে সার্কুলার নং নিরানব্বই থেকে একশো তিরিশ দুই হাজার পঁচিশ, তাহলে একশো তিরিশের মধ্যে তো একশো উনত্রিশ আছে। তাহলে এই দ্বিতীয় নাম্বার অ্যাপ্লাই অন পঁচিশ সেপ্টেম্বর এটার মধ্যে ঢুকতে হবে। এই দ্বিতীয়টায় দ্বিতীয়টায় সিলেক্ট করার পরে আপনি চলে আসবেন ডান পাশে যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে সার্কুলার নম্বর চলে আসবে। এখানে আপনি একশো উনত্রিশই ঢুকবেন, এই যে একশো সাতাশ, একশো আঠাশ, এই যে একশো উনত্রিশ, এই যে হেডমাস্টার, এই যে গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এইটা আপনি অন করে দিবেন। এইভাবে অন করার পরে এই দেখেন ডান পাশে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই যে আবেদনের ফর্ম চলে আসবে। দেখেন আবেদনের ফর্ম অলরেডি ওপেন হয়ে গেছে। দেখেন প্রথমেই যেটা আপনাকে পূরণ করতে হবে অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নিজের নাম ইংরেজিতে লিখতে হবে। এখানে অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী লিখবেন। ফাদার্স নেম, মাদার্স নেম সব তথ্যই সার্টিফিকেট অনুযায়ী ইংরেজিতে লিখবেন। ডেট অফ বার্থ এগুলো সব এখান থেকে ডেট অফ বার্থ আছে ড্রপ ডাউন মেনু থেকে আপনি সিলেক্ট করবেন। এই যে ড্রপ ডাউন মেনু থেকে আপনি দিন, মাস এবং বছর সিলেক্ট করে দেবেন। তারপরে জেন্ডার, এই যে ড্রপ ডাউন মেনু থেকে আপনি সিলেক্ট করে দেবেন যে মেল না ফিমেল, এটা সিলেক্ট করে দেবেন। তারপরে আছে দেখেন ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এটা হচ্ছে আপনি মুক্তিযোদ্ধা কোঠায় আছেন কিনা, যদি থাকেন তাহলে সেটা সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকেন তাহলে যে নন ফ্রিডম ফাইটার এটা সিলেক্ট করে দেবেন নিচেরটা। এরপরে আছে দেখেন এই যে যে অপশনটা আছে দেখেন, এইটা হচ্ছে বোঝাচ্ছে যে উপজাতি, মানে সংখ্যালঘু উপজাতি আর কি। তা এইটা আপনি যদি উপজাতি হন তাহলে এখানে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। তারপরে আছে দেখেন, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে আপনার শারীরিক প্রতিবন্ধকতা আছে কিনা, যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আপনার শারীরিক প্রতিবন্ধকতা আছে কিনা। যদি না থাকে তাহলে নো দিবেন, থাকলে ইয়েস দিবেন। ইয়েস দিলে আবার কিছু তথ্য চাবে, কিন্তু সেই তথ্যগুলো আপনার আবার পরে অ্যাটাচ করতে হতে পারে। এজন্য আপনি যদি না থাকে তাহলে কি দিবেন, নো দিবেন। এরপর দেখেন আছে হচ্ছে ন্যাশনালিটি। ন্যাশনালিটি এখানে বাংলাদেশি দেওয়াই আছে, এখানে ড্রপ ডাউন মেনুতে শুধু বাংলাদেশি। এরপরে দেখেন ন্যাশনাল আইডি, আপনি ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দেবেন। ইয়েস দিলে আপনি এই যে ন্যাশনাল আইডি নম্বর লেখার ঘর পাবেন, এই ঘরে আপনি ন্যাশনাল আইডি নম্বরটা এনআইডি কার্ড দেখে লিখে দেবেন। এরপরে দেখেন ম্যারিটাল স্ট্যাটাস, এইটা আপনি মেরিট না আনমেরিট সেটা এখানে দিবেন। যদি মেরিট হন তাহলে যে মেরিটের প্রথম ইসে টিক দিবেন প্রথম ঘরে। প্রথম ঘরে মেরিট যদি হন, প্রথম ঘরে টিক দিলে দেখেন এখানে একটা ঘর তৈরি হবে, এই ঘরে আছে স্পাউস নেম, আপনার স্পাউস নেম এখানে লিখে দেবেন, মানে আপনার ওয়াইফের নামটা লিখে দেবেন এখানে। আর যদি মেরিট না হন তাহলে সেই ক্ষেত্রে আপনি সিঙ্গেল দিবেন, সিঙ্গেল দিলে আর কোনো তথ্য এখানে চাইবে না। এরপর আছে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস আপনি বর্তমানে যেখানে আছেন সেই ঠিকানাটা এখানে ব্যবহার করবেন। আর পার্মানেন্ট অ্যাড্রেসটায় আপনার স্থায়ী যে ঠিকানাটা, মানে আপনার পৈতৃক ভিটার যে ঠিকানাটা, সেই ঠিকানাটা এখানে আপনি দিবেন। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে, মানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয়ে থাকে, তাহলে শুধু এই যে বর্তমান ঠিকানা এখানে লেখার পরে শুধু প্রেজেন্টের এখানে যে সাদা ঘরটায়, যে খালি ঘরটা, এখানে যদি টিক দেন তাহলে অটোমেটিক এই বাম পাশের তথ্যগুলো এটাই নিয়ে নেবে আর কি। বা এটা এই বাম পাশের এই তথ্য আর পার্মানেন্ট অ্যাড্রেস তথ্য যে আপনার সেম সেটা সফটওয়্যার বুঝে নেবে। এরপরে দেখেন ও মেয়েদের ক্ষেত্রে বলি, বিবাহিত মেয়েরা আপনারা এই পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনি বাবার বাড়ির ঠিকানাও ব্যবহার করতে পারেন আপনি, অথবা আপনার স্বামীর বাড়ির ঠিকানাও ব্যবহার করতে পারেন। বিবাহিত নারীদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই।
এরপরে ঠিকানার পরে দেখেন আছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে ভুল করা যাবে না, কারণ এই মোবাইলে বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনার আসবে এই নিয়োগ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। এ কারণে অবশ্যই মোবাইল নাম্বারটা সঠিক দেবেন এবং মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দুইবার দিতে হবে। দেখেন এখানে মোবাইল নম্বরটা দেওয়ার পর এখানে আবার বলছে কনফার্ম মোবাইল, তার মানে ওই মোবাইল নম্বরটা আবার আপনি এখানে রিপ্লাই দেবেন। এই এখানে বলেই দিচ্ছে প্লিজ রিটাইপ মোবাইল নাম্বার, এজন্য এখানে যে মোবাইল নম্বরটা দেবেন ওই মোবাইল নম্বরটা এখানে আবার টাইপ করবেন। এরপর আছে একাডেমিক কোয়ালিফিকেশন। দেখেন এসএসসি অর ইকুয়ালি লেভেল, তার মানে এসএসসি অথবা সমমানের যে আপনার লেভেল সেটা। এখানে এক্সামিনেশন, আপনার এক্সামিনেশন এখানে সিলেক্ট করবেন ড্রপ ডাউন মেনু থেকে এসএসসি না দাখিল না এসএসসি ভোকেশনাল, যার যেটা লেভেল সেই লেভেলটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে বোর্ড দিবেন, রোল নম্বর দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দেবেন, রেজাল্ট দিবেন, গ্রুপ দিবেন, পাসিং ইয়ার দিবেন, এই তথ্যগুলো এসএসসির দিবেন। এইচএসসিরও ঠিক সেম তথ্যগুলো দিবেন। এরপরে দেখেন এখানে এই এসএসসির এখানে কিন্তু স্টার মার্ক আছে, তার মানে অবশ্যই এসএসসি রেজাল্ট কিন্তু এখানে দিতে হবে এসএসসির তথ্য। এইচএসসির এখানেও দেখেন স্টার মার্ক আছে, লাল স্টার মার্ক, এটা এটাও কিন্তু এইচএসসির তথ্যটাও কিন্তু দিতে হবে। যেখানে লাল স্টার মার্ক দেওয়া আছে সেই অপশনটা কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে দেখেন আছে গ্রাজুয়েশন লেভেল, এখানে আপনার এক্সামিনেশন দেবেন গ্রাজুয়েশন লেভেলে, যে আপনি বিএসসি না অনার্স না পাস কোর্স, যেটা আপনার জন্য প্রযোজ্য আপনি সেটা দেবেন, সিলেক্ট করবেন ড্রপ ডাউন মেনু থেকে। তারপরে এই গ্রাজুয়েশন লেভেলের আপনি রেজাল্ট দিবেন, সাবজেক্ট বা ডিগ্রি দিবেন, পাসিং ইয়ার দিবেন, তারপরে আপনি ইউনিভার্সিটি দেবেন, যে এটা ন্যাশনাল ইউনিভার্সিটি নাকি কোন ইউনিভার্সিটি সেটা দিবেন। এরপরে এই কোর্স ডিউরেশন, এখানে কোর্সের সময় সময়টা এখানে দিয়ে দেবেন। এই তথ্যগুলো এখানে দেবেন গ্রাজুয়েশন লেভেল। এই গ্রাজুয়েশন লেভেলেও কিন্তু স্টার মার্ক আছে লাল, অবশ্যই গ্রাজুয়েশন লেভেলটাও আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে আছে দেখেন মাস্টার্স ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি এখানে দেখেন লাল স্টার মার্ক কিন্তু নাই, আর এখানে একটা ঘর দিয়ে বলছে if applicable, মানে আপনার জন্য যদি এটা প্রযোজ্য হয় তাহলে আপনি এখানে টিক দিবেন, এই যে ঘরে একটা টিক দিবেন। টিক দেওয়ার পরে আপনার মাস্টার্সের তথ্য দিতে চাইলে আপনি মাস্টার্সের তথ্য এখানে দিয়ে দেবেন, মাস্টার্সের আপনার এক্সামিনেশনের নাম দিবেন, তারপরে রেজাল্ট দিবেন, সাবজেক্ট দিবেন, পাসিং ইয়ার দিবেন, ইউনিভার্সিটির নাম ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন, কোর্স ডিউরেশন দিবেন সিলেক্ট করে এখান থেকে এটা দিবেন। এই মাস্টার্সেরটা কিন্তু অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে আছে দেখেন প্রফেশনাল ডিগ্রি, আপনার যদি কোনো পেশাগত ডিগ্রি থাকে, প্রফেশনাল ডিগ্রি থাকে, সেই ডিগ্রিটা এখানে ড্রপ ডাউন মেনু যদি থাকে তাহলে আপনি প্রথমে এই ঘরে টিক দিবেন, এই ইফ অ্যাপ্লিকেবলের পাশেতে ঘর এটা টিক দিবেন, সবুজ মার্ক টিক চিহ্ন করার পরে এই এক্সামিনেশনের ঘরে সিলেক্ট করবেন। দেখেন এখানে তিনটা ডিগ্রির কথা বলেছে যে C in E D, D P E D, B T P T। যদি এই ডিগ্রিগুলো আপনার থাকে, তা পেশাগত ডিগ্রি এই তিনটা যদি থাকে তাহলে আপনি এই প্রফেশনাল ডিগ্রিতে দিবেন। আর যদি এই তিনটার বাইরে আপনার কোনো ডিগ্রি থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই। তাহলে যদি এই তিনটার মধ্যে থাকে তাহলে এই ডিগ্রিটা এখানে সিলেক্ট করে এক্সামিনেশনের বিষয়টা এখানে সিলেক্ট করে আপনি এই যে রেজাল্ট, পাসিং ইয়ার, এইগুলো তথ্যগুলো আপনি ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স যদি আপনার অভিজ্ঞতা যদি থাকে, এই শিক্ষকতার অভিজ্ঞতা যদি আপনার থাকে, তাহলে এখানে এই খালি ঘরটাকে আপনি টিক চিহ্ন দেওয়ার পরে, টিক দেওয়ার পরে আপনি এইগুলা সিলেক্ট, এইগুলো আপনি ড্রপ ডাউন মেনু থেকে বসায় দেবেন যে টোটাল এক্সপিরিয়েন্স। আপনার টোটাল এক্সপিরিয়েন্স যদি দেখেন, টোটাল এক্সপিরিয়েন্সের এখানে বিভিন্ন ধাপ আছে, দেখেন এগারো ইয়ার, দশ year, five years, one year, less than one year মানে এক বছরের কম, হাফ অফ এ ইয়ার মানে হাফ বছরের কম, quarter of a year quarter বছরের কম। তো এইরকম যদি আপনার, যদি মনে করেন যে আপনার এক মাস বা দেড় মাস চাকরির বয়স অভিজ্ঞতা আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কোয়ার্টার অফ ইয়ার এইটা দিয়ে দেবেন, এটা দিয়ে দেবেন, তাহলে সমস্যা নেই। এই মানে শেষেরটা, এই কোয়ার্টার অফ ইয়ার এটা দেবেন। আর যদি কারোর দুই বছর এক বছর হয় তাহলে তো এখানে নির্দিষ্টভাবে দেওয়া আছে, সেটা দিয়ে দেবেন, সিলেক্ট করে দিয়ে দেবেন ড্রপ ডাউন মেনু থেকে। দেওয়ার পরে দেখেন এরপর আছে এই যে কারেন্ট জব। কারেন্ট জবটা আপনি এখানে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন যে আপনি যে এখানে অনেকগুলো অপশন আছে, যে অপশনটা আপনার জন্য প্রযোজ্য সেই অপশনটা এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপরে দেখেন অর্গানাইজেশন, এখানে অর্গানাইজেশন কি সেটা আপনি লিখে দেবেন, মানে আপনার সংস্থাটা, প্রতিষ্ঠানটা বা সংস্থাটা কোন ধরনের সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপর আছে ডেজিনেশন বা পোস্ট, আপনার পদবিটা এখানে বা পোস্টটা এখানে লিখে দেবেন, পদবিটা। এরপরে অ্যাড্রেস, আপনি অ্যাড্রেস দিবেন এখানে। তারপরে লেন্থ অফ সার্ভিস, আপনার সার্ভিসের শুরুর ডেট দেবেন এখানে, টু এত, আবার ডেট আছে এখানে আপনার যে যে পর্যন্ত চলছে সেটা ডেট এখানে দিবেন। তার মানে শুরু এবং রানিং যে পর্যন্ত আছে সেই ডেটটা এখানে দিয়ে দেবেন, অথবা যদি শেষ করে থাকেন সেই ডেটটা এখানে দিয়ে দেবেন। এরপর আছে লাস্ট ড্রন স্যালারি, এটা আছে আপনি আপনি কত টাকা স্যালারি লাস্ট পান সেটা এখানে লিখে দেবেন। এরপরে পে স্কেলটা এখানে লিখে দেবেন যে আপনার পে পে স্কেলটা কত, আপনার বেতন স্কেল যেটা সেটা কত, সেটা বারো হাজার পাঁচশো না ষোলো হাজার, আপনার যে পে স্কেল সেটা আপনি এখানে লিখে দেবেন বেতন স্কেলটা। এরপর এরপরে আপনার বেতন স্কেলের যে কোড সেটা কোড সেটা সিলেক্ট করে দেবেন, যদি দশ কোড হয় বা যদি আপনার এগারো কোড হয়, যে কোড সেটা আপনি এখান থেকে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে দেখেন এরপরে আছে এডিশনাল ইনফরমেশন ইন বাংলা, এই এই তথ্যগুলো এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো বাংলায় দিতে হবে, যে প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, যোগাযোগের ঠিকানা, আপনার সঙ্গে যে যোগাযোগের যে ঠিকানা সেটা আপনি এখানে লিখে দেবেন বাংলায়, এবং এই তথ্যগুলো আপনি বাংলায় পূরণ করবেন। আর এটা বলছে breakdown of previous job description, আপনার পূর্বে যদি কোনো জবের ই থাকে তাহলে সেটা আপনি এখানে এই খালি ঘরটা সিলেক্ট করে সেই জবের বিবরণটা আবার এখানে আপনার প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স যেটা সেটা আপনি এখানে পূরণ করে দেবেন। আর যদি এটা আপনার না থাকে তাহলে দরকার নেই। এরপরে দেখেন আছে এক্সাম সেন্টার। এখন আপনি এই যে পরীক্ষাটা আপনি দিতে চান কোথায় সেটা আপনি সিলেক্ট করবেন, যে ঢাকা আছে, রাজশাহী আছে, তারপরে এই যে সিলেট আছে, রংপুর আছে, ময়মনসিংহ আছে। এখানে আপনার পরীক্ষার কেন্দ্রটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, যে ঢাকা হয় ঢাকা দিবেন, যদি রাজশাহী হয় রাজশাহী দিবেন। এরপরে দেখেন আছে ভ্যালিডেশন কোড, এই যে এখানে একটা কোড আছে, এই কোডটা আপনি এই যে এই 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 কোডটা এই ঘরে বসায় দেবেন, এই হুবহু এই কোডটা আপনি এখানে লিখবেন। লেখার পরে এখানে লিখে দেবেন এই কে নাইন এম থ্রি, মানে আপনার যে কোডটা এখানে পাবেন সেই কোডটা আপনি এই ঘরে পাশের এই ঘরে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখেন এখানে আছে একটা ঘর আছে যে the above information is correct and I would like to go to the next step. তার মানে এটা আপনি এই ঘরটা এটা আপনি সিলেক্ট করে দেবেন, টিক দিবেন। তার মানে যে তথ্যগুলো এখানে যাচ্ছে আপনার সবই সঠিক তথ্য যাচ্ছে, কারেক্ট তথ্য যাচ্ছে। আপনি এইটা টিক দেওয়ার পরে এই যে নেক্সট, এই নেক্সট করবেন। নেক্সট করলে আপনি পরবর্তীতে পেজ পাবেন, সেটাই হচ্ছে ছবি এবং সিগনেচার দিতে হবে, আপনার ফটো এবং সিগনেচার। তা আমি নেক্সটে ওখানে না যাই, ফটো এবং সিগনেচার এখান থেকে দেখাচ্ছি। এই দেখেন, এই যে ফটো সিগনেচার, এইটা এটাই ক্লিক দিলাম। দেখেন এখানে যে পেজটা ওপেন হলো, দেখেন এখানে ফটো এবং সিগনেচার ভ্যালিডেটর সম্পর্কে এখানে বলছে ফটো এবং সিগনেচার কিভাবে হবে। দেখেন ফটো অবশ্যই তিনশো তিনশো পিক্সেল হতে হবে এবং সাইজ হতে হবে একশো কেবি ফটোর সাইজ, আর সিগনেচারের পিক্সেল হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল হতে হবে সিগনেচার, আর সিগনেচারের ফাইলের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবি। আর অবশ্যই এই যে colour photo is a must, অবশ্যই আপনার রঙিন ছবি দিতে হবে।
রঙিন ছবি দিতে হবে। এখানে কিন্তু সাদা কালো ছবি কিন্তু গ্রহণ নয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কিন্তু গ্রহণযোগ্য নয়, অবশ্যই আপনার রঙিন ছবি দিতে হবে। এরপরে আপনি যখন ছবিটা এখানে আপলোড দিবেন তখন এখানে ছবির এখানে ক্লিক দিয়ে সবুজ রং করে নেবেন এই ঘরে, করে নিয়ে এই যে চুজ ফাইল, ফাইল চুজ ফাইলে ক্লিক দিলে ছবি ফাইলে যাবে, তখন আপনি ওখান থেকে ছবিটা সিলেক্ট করে দেবেন। সিগনেচারও ঠিক তাই, ফটো এবং সিগনেচার, যখন সিগনেচার দেবেন তখন সিগনেচার এখানে সবুজ রং করে তারপরে আপনি এখানে ক্লিক দিয়ে সিগনেচারের পাশে ক্লিক দিয়ে আপনি ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করলে সিগনেচার বসে যাবে এবং ছবি বসে যাবে। তবে ফটো এবং সিগনেচার আগে থেকেই আপনি আপনার কম্পিউটার বা মোবাইলের মধ্যে রিসাইজ মানে যে পরিমাণ যে থ্রি তিনশো তিনশো পিক্সেল এবং একশো কেবি চাইছে এগুলো তৈরি করে আগেই সেভ করে রাখবেন, যাতে আপনি আবেদনের সময় এখান থেকে ফাইল চয়েস ফাইল থেকে দিয়ে দিতে পারেন। আচ্ছা, এই ছবি এবং সিগনেচার অ্যাটাচ করার পরে আপনি যে চেক নাও এখানে ক্লিক দিয়ে আপনি পুরো ফাইলটা চেক দিতে পারেন যে সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। এরপরে আপনি যখন এখানে ফটো এবং সিগনেচার দেবেন তখন এর নিচে আপনার ছবি এবং সিগনেচার শো করবে এই, এই দুই, দুই জায়গায় শো করার পরে আপনি দেখবেন যে ছবি এবং সিগনেচার ঠিক আছে কিনা। আচ্ছা, এরপরে আপনি এখান থেকে ইমেজ রিসাইজও করতে পারবেন, সে অপশনটা এখানে দিচ্ছে। এরকম দেওয়ার পরে আপনার ছবি সিগনেচার কমপ্লিট করার পরে আপনাকে সাবমিট দিতে হবে। সাবমিট দিলে আপনার আবেদন শেষ হয়ে আবেদনের কাজ শেষ হয়ে যাবে এবং তখন আপনি এস এম এস এর মাধ্যমে আপনি ই পাবেন, আপনি একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন। সেই আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি অ্যাপ্লিক্যান্ট কপি ডাউনলোড করবেন। সেই অ্যাপ্লিক্যান্ট কপিটা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি দেখাচ্ছি এখন। দেখেন, এই দেখেন উপরে লেখা আছে, এই দেখেন অপশনে আমার মাউসের দিকে তাকান, দেখেন ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, এইটার মধ্যে ক্লিক দেবেন। আপনার আবেদন কমপ্লিট করার পর, আবেদন সাবমিট দেওয়ার পর এটার মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে এই আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা প্রিন্ট করতে মানে ডাউনলোড করতে পারবেন। তা ডাউনলোড করতে গেলে আপনাকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে বসাবেন। বসানোর পরে সাবমিট দিলে আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটা চলে আসবে, তখন আপনি ডাউনলোড দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। এই যে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি আপনি ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে সেখানে সেটা আপনি কম্পিউটার থেকে প্রিন্টার দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। এই হচ্ছে প্রাইমারি।